একটি বৃষ্টির রাতে টুনি তার ছানা গুড্ডির জন্য ইলিশ মাছ ভাসছিল আর টুনির ঘরের পেছনেই ছিল একটি শেওড়া গাছ আর সেই শেওড়া গাছে বাস করত একটি ভয়ঙ্কর মাছ খেগো ডায়নি এই বলে সেই ডাইনিটি টুনি পাখির ঘরের মধ্যে চলে গেল আর টুনি পাখিকে বলতে লাগলো বাহ কি সুন্দর কেন ডাইনি তুমি কি দেখতে পাচ্ছ না যে আমি মাছ ভাজ きっぽれとごろさま না আচ্ছা ঠিক আছে আমি তোকে এক্ষুনি অনেক মাছ এনে দিচ্ছি তুই আমাকে ভেজে দে এরপর ডাইনি তার পুকুরে যাই এবং পুকুর থেকে এক ঝুড়ি মাছ এনে টুনি পাখিকে দেয় এই নে টুনি দেখ আমি কত মাছ এনেছি এবার এই মাছগুলো আমাকে ভেজে দে দেখি বাহ বাহ কত সুন্দর মাছ ভাজা বন্ধুরা আমাদের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটি সাবস্ক্রাইব করে দেবে এবং একটি লাইক করে দেবে ধন্যবাদ সকলকে